হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার মেয়েদের স্কুল ছুটি, তাই একটু বেলা করেই শুয়ে উঠলাম। যেদিন স্কুল ছুটি থাকে আরামের সাথে একটু সকালবেলা ঘুমোনো হয়, নিশ্চিন্তে ওঠা হয়, কোনো পেশটান থাকে না। আর অন্য দিনে স্কুল লেট না হয়ে যায়, তাড়াতাড়ি যেতে হবে, তাই একটু টেনশন থাকে। আর এখানে এরা বাপ বেটা আরামের সাথে মোবাইলে দোয়া শুনছে। আর কিচেনে এসে দেখি আমার বড় মেয়ে চা চাপিয়ে দিয়েছে, দুধের উপরেই চা চিনি সব একসঙ্গে দিয়ে বানাচ্ছে আর কি। আর এখানে কতগুলো ডিম নিয়েছি আর একটা ব্রেডের প্যাকেট নিয়েছি। আজকে ডিম আর ব্রেডের নাস্তা বানাবো। রোজকেরই তো পরোটা, লুচি, রুটি কিছু না কিছু করা হয় বাচ্চাদের লাঞ্চে, তো সেইভাবেই আমাদেরও আর কি খাওয়া হয়। কটা ডিম নিয়ে নিয়েছি ফাটিয়ে, আর এখানে গুলেও নিয়েছি আর কি। আর এই যে তাওয়াটাও গরম হয়ে গেছে, তার উপরে একটু রিফাইন তেল দিয়ে দিলাম। আর এখানে ব্রেডের পিসটা একটু ডিমের মধ্যে দিয়ে এবার অমলেট বানিয়ে নেব। এখানে চাটা ফুটছে, কিন্তু চায়ের কালারটা একটু সাদা মতো লাগছে। আমি আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম তো চা পাতা দিসনি? বললো, মাম্মি চায়ের ডিব্বায় যেটুকু ছিল ওইটুকুই আমি দিয়েছি, ডিব্বা তো খালি, তাই আর দিতে পারিনি, কিন্তু চায়ের প্যাকেট আনা আছে, ওইটা ও জানে না। ওকে আমি আবার প্যাকেটটা দেখালাম, দেখিয়ে এই যে টাটা টি গোল্ড, এই চাই আমরা ব্যবহার করি। আর এটা খেতে না খুব ভালো লাগে চাটা, এর খুশবুটাও খুব ভালো লাগে। কেন জানি না, হয়তো অভ্যাস হয়ে গেছে। আপনাদের ভাইয়াও এটা পছন্দ করে। কোনো দিন যদি অন্য কোনো চা পাতা এনে চা করি, সেদিন ঠিক বুঝতে পেরে যাই, বলে আজকের চা পাতাটা মনে হচ্ছে অন্য, যে যেটা খেয়ে আর কি অভ্যাস হয়ে যায়। আর এই যে এখানে আস্তে আস্তে ব্রেডটাও বানানো হলো। আর দেখুন আমি আবার চা পাতা দিয়ে দিলাম তার মধ্যেই, আর চায়ের কালারটা হেভি এসছে, তাই না? আর সবাই মিলে এখানে নাস্তা করতে বসে পড়েছি। আমাদের তো শান্তিতে আমার ছেলে নাস্তা করতে দেয় না, এই যে সব কিছু মানে বিছানার উপরে ফেলে দেয়, আর ওইগুলো আমরা কুড়িয়ে কুড়িয়ে খাই। কী আর করবো বলুন? আপনারা সঙ্গে থাকুন, ভিডিও এনজয় করতে থাকুন।
না দিও না।
সারাদিন বাদে সন্ধেবেলা আবার ভিডিও অন করলাম। এই যে নাস্তা পানি খাচ্ছে সব সন্ধে, ফ্রেঞ্চ ফ্রাই, চাটনি, আর কি এনেছিস?
Spring roll.
Spring roll. আর আহাদ দুধের বাটি রেখে উঠে পড়েছে ফ্রেঞ্চ ফ্রাই দেখে। এই যে দুধের বাটি রেখে উঠে পড়েছে, দিদিদের সাথে আলু ভাজা খাবে বলে, ফ্রেঞ্চ ফ্রাই খাবে বলে।
গরম।
কেমন লাফাচ্ছে, প্রচুর লাফাচ্ছে। আহাদ, আহাদ, কি খাচ্ছ আব্বা? ওই বাপরে গরম রে, তে গরম, বাপরে দেখ কেমন করছে দেখ। হ্যাঁ গরম, হ্যাঁ।
আমি তাও খাবো।
ওই বাবারে, ওই বাবারে, এ করছি ফু দিয়ে দে, মুখ পুড়ে যাবে না হয় এর, ওই সোনার মুখ পুড়ে যাবে, ফু দিয়ে দে। ওই বাবারে, ওরে বাবারে, কি লাফাচ্ছে, কি লাফাচ্ছে। ও খালি এরকম পা মুড়ে বসবে। এই যে নাও, দিদি দিচ্ছে না, আমাকে একটু চা করে দিবি, চা খাবো। দেখছিস কি টুকুর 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 দেখলে হবে?
বলছি না, আমি মারবো না।
এই ওইদিকে তো সন্ধেবেলা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, স্প্রিং রোল এনেছে খাচ্ছে, আর আমি আহাদকে দুধ খাওয়াচ্ছিলাম, দিয়ে এই যে বসে আছি চা খাওয়ার আশায়, চায়ের আশায় বসে আছি। দুটো মেয়ের মধ্যে এখন কে আমায় চা করে দেবে, আমি খাবো। ওদের হাতে চা খেতে খুব ভালো লাগে বসে বসে। ঠিক আছে, না বলছে, ঘাড় লাড়ছে না। মাকে করে দিবি না? কে করে দিবি চা? কে করে দিবি? আনিসা। আগের বারে তুই করেছিলি, এবারে আনিসা করবে। আবার কি, মেয়েরা বড় হয়েছে, মায়েরা চা খাবে তো বটেই। এই যে ওরা বসে খাচ্ছে, ফ্রিজের হেতে দেখা যাচ্ছে। আপনাদের ভাইয়া দোকানে আছে। সারাদিন অনেক কাজ, অনেক কাজ। সকালে সেই নাস্তা করে তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, মানে চান্সই পাইনি করার। ওরা ঘরেই ছিল, আজকে ছুটি ছিল স্কুলে, তো ঘরেই ছিল, আর কোনো একটা ইয়ে হয়নি। মানে এত কাজ কি বলবো, একটু ঘরগুলো সাফাইও করলাম, দিয়ে একবারেই সন্ধ্যাবেলায় এলাম, দোকান থেকে ঘুরে এলাম একবার, ঘুরে এসে বসে আছি। প্রতিদিন যাই একবার করে 4টে 5টার সময় করে 1-2 ঘন্টা বসে তারপরে আবার আসি। আহাত কাঁদছিল, দুধ খাওয়ালাম, আর দুধ রেখে দিয়ে উঠে পড়লো। ও এখন ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে খুব ভালোবাসে ও। বড়দের সব খাবার খাবে, বড়দের কোনো খাবার বাদ দেবে না, সব খাবে বড়দের খাবার। ওইটুকু বাচ্চা মানুষ আর খালি বড়দের খাবার খাবে। মোবাইলটা আমার খারাপ হয়ে গেছে, ওই জন্যে ভিডিওগুলো একটু খারাপ খারাপই আসছে, আবছা আবছা আসছে। কিছুদিন যাক, তারপরে একটা মোবাইল নেবো আবার। মোবাইলটা অনেক পুরোনাও হয়ে গেছে আমার, এত পুরোনো মোবাইল আমি বলি চালাচ্ছি, অন্য কেউ হলে আর চালাবে না। এই যে এখন চা খাবো, এইসব চলছে। দুপুরবেলা একবার পানি হয়ে গেল, ঝমঝমিয়ে ভালো রকম একবার পানি হয়ে গেল। ছাতে জামা কাপড় এখানে চালা এসে চালা।
এই দেখ রিমোটটা কোথায় গেল। আলো উমস হচ্ছে একদম, বাইরে পানি হয়ে ঠান্ডা হয়ে গেছে আর ঘরের ভিতরে উমস হচ্ছে। আর আমাদের এখানকার ঘরের এই ভেতরের দিকে রুমে যে ওতে একদম জানালা হয় না, পুরো ঘরে একদম জানালা নেই, দরজা বন্ধ করলেই পুরো বন্ধ হয়ে যায়। দরজাটা বন্ধ করে দিলে ওই জন্য বেশি উমস হয়ে যায়। আর আজকে দুপুরবেলা ভালো রকম পানি হয়ে গেল। সকালের দিকে জামা কাপড় ধুয়েছিলাম সব, ছাতে দিয়েছিলাম সব, তাড়াহুড়ো করে নিয়ে এলো, ওরা দুবোনই নিয়ে এলো। আমি রান্না বান্না কাজকাম করছিলাম, এসব চলছে। চা একটু করে দিই, তারপরে খেয়ে নেবো। রাতে কি রান্না হয় দেখি। আজকে দুপুরে তো সোয়াবিন রান্না করেছিলাম, অনেক দিন বাদে সোয়াবিন রান্না করলাম। আবার আসবো কিছুক্ষণ পর, দেখা যাক রাত্রে কি রান্না বান্না হয়, কি খাওয়া দাওয়া হয়। এখন ঘরের এরকম ধরনেরই ভিডিও আসবে, রান্না বান্না, খাওয়া দাওয়া, ছেলে পুলে, ঘর সংসারে যেটা সবার হয় আর কি, আমাদেরও তাই। চায়ের অপেক্ষায় বসেছিলাম, আনিসা বলল চা করব, তার জায়গায় আফি চা করে দিল। সন্ধেবেলা গরম গরম চা, আর বাইরে বর্ষা হচ্ছে, হালকা হালকা পানি হচ্ছে, দারুণ লাগে। আর আহার দেখুন সব বিস্কুট একদম পুরো বিছানার চাদরে সব ভেঙে ভুঙে কি অবস্থা। এই যে, এই যে বদমাইশির মাস্টার, এই যে, এই আহাদ কি হচ্ছে বেটা, যা পাচ্ছে সব ফেলেছে। দেখেছো কত বদমাইশ, চোখে ঘুম নেই, একটু ঘুম নেই চোখে, বিস্কুটের জায়গায় বিস্কুট নেই। এই যে গন্ধ বাচ্চা এখানে বসে আছে, আলু ভাজা খাচ্ছে, ফ্রেঞ্চ ফ্রাই। আহাদ কি হচ্ছে বেটা, বদমাইশি হচ্ছে না? সব বিস্কুটগুলো আমার ভেঙে দিল। ওর কাছ থেকে চা একটু দূরে দূরে, ওষুধটাও ওরই। চা খেয়ে নিই, চা খেয়ে নিই, চা খেয়ে দিয়ে তারপরে আবার পরে তখন আসবো কথা বলতে আপনাদের সঙ্গে। এই দেখো মেরে বাবু, এলে বাবু কইলে, এতে মেরে সোনা কই, টুকি আহার কই আমার আব্বু কই? ও এখন ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে পড়েছে। চলো চাটা খেয়ে নিই।
Adrian Mary First. The national bird of the Australia.
রাতের বেলা খাওয়া দাওয়া করে সব যে যার মতো, কেউ পড়ছে, আপনাদের ভাইয়া মোবাইলে কোনো হিসেব দেখছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিও।